আসসালামু আলাইকুম, কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম একটা ভিডিও করব। তো আমার এই চ্যানেলটা মূলত দুবাই, আমি দুবাইয়ের প্রবাসী, দুবাই যেখানেই যাই কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছু বিষয়ের উপরে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে তুলে ধরার উদ্দেশ্যে আমার চ্যানেলটা বানানো। তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর এর মধ্যে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যারা দেখবেন সবার কাছে অনুরোধ রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমার থেকে আমি চেষ্টা করবো আর কি, ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।